আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেকটা সময় পর আবার আসলাম। আর সত্যিকারের কথা আজকে অনেকটা মন খারাপ নিয়ে ভিডিও বানাইতাছি। যদি ভয়েস খারাপ হয় তোমরা একটু মানায় নিও। ভুলের মাসুল গল্পের পার্ট 2 শুরু করা যাক। আচ্ছা তুমি কে বলো তো? আমি ইভার ভাই। রুহি বলল, আচ্ছা এসব কি হচ্ছে, কি শুনছি? কে এই ইভা? কোন তিনটি জীবন শেষ হয়েছে আমার বাবার জন্য? প্লিজ বলুন আমাকে। শুনবেন সেই মর্মান্তিক কাহিনী? আপনি যেই ভুল করছেন সেই ভুল আমার বোন ইভাও করছিল। আপনার একটা ফুফাতো ভাই থাকতো আপনাদের বাসায়, নাম সিয়াম। ওই ছেলেটি একবার আমাদের গ্রামে বেড়াতে গিয়েছিল আপনাদেরই কোনো আত্মীয়দের বাড়িতে। সিয়ামের মা মারা যাওয়ার পর ওর বাবা আরেকটা বিয়ে করায়। আপনার বাবা ওকে আপনাদের বাসায় নিয়ে আসে। তো বেড়াতে গিয়ে ইভার সাথে পরিচয় হয়। এক সময় কথা বলতে বলতে প্রেমে রূপ নেয়। ওইদিকে আমরা এসব কিছুই জানি না। ইভার বিয়ে ঠিক করি, কিন্তু সিয়াম আমার বাবাকে বলে ওদের সম্পর্কের কথা। বাবা এসে ইভাকে অনেক বকাঝকা করে। তারপর একটা সময় সবকিছু মেনে নিয়ে সিয়ামের সাথে আপনাদের বাসায় আসে আপনার বাবার সাথে কথা বলতে। আপনার বাবা অনেক অপমান করলো, সিয়ামকে অনেক মারধর করলো। সিয়াম কিছুই বলল না, কারণ ওই মামা তাকে ছোট থেকে বড় করছে। নীরবে বসে বসে চোখের পানি ফেলছিল। বাবা বাড়িতে এসে মাকে ইভাকে অনেক বকা দিল, বলল যেখানে বিয়ে ঠিক হয়েছে ঠিক সেখানেই হবে। সবাই রাতে একসাথে খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি ইভা দরজা খুলছে না। অনেক সময় ধাক্কা দেওয়ার পর দরজা ভেঙে ফেললাম। ভেঙে দেখি আমার আদরের বোন গলায় ফাঁস দিয়ে ফ্যানের সাথে ঝুলছে। বাবা দেখে ওখানে হার্ট অ্যাটাক করে মারা যায়। ইভার রুমে একটা চিঠি পাই, প্রিয় ভাইয়া, চিঠি যখন পড়বি তখন আর আমি এই পৃথিবীতে থাকবো না। তোরা আমার বিয়ে সিয়ামের সাথে দিতে পারবি না। আর আমি কিভাবে অন্য কারোর সংসার করব বল? আমি যে ওর সন্তানের মা হতে যাচ্ছিলাম। সিয়াম আমাকে কথা দিয়েছিল যে করেই হোক আমাকে বিয়ে করবে। তবে আমি যে মা হচ্ছি এটাও জানে না। জানলেই কি করবে? ওর মামার উপর কথা বলার সাহস নেই, থাকলে বাবার সাথে চলে আসতো। তাই আমি আমার সন্তানকে মারতেও পারবো না, আর অন্য কারোর ঘরও করতে পারবো না। এর থেকে নিজেকেই নিজে শেষ করে দিলাম। ভালো থাকুক সিয়াম, ওর মামার পছন্দ করা মেয়েকে বিয়ে করে সুখী হোক। ইতি। এক অপরাধী বোন। চিঠিটি পড়ে আমি আর ঠিক থাকতে পারলাম না। একসাথে দুইটা কবর খুঁড়তে হলো। কেন এমন করলো বোনটি আমার? আমি হাতে পায়ে ধরে না হয় সিয়ামও তার মামাকে রাজি করাতাম। ওদের মৃত্যুর কিছুদিন পর এখানে আসলাম। এসে জানতে পারলাম ইভা বেঁচে নেই। একথা জানতে পেরে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে সিয়াম আর এই পৃথিবীতে নেই, সেও মারা গেছে। শুধুমাত্র আপনার বাবার অহংকারের কারণে সব শেষ হয়ে গেল। আপনাকে দেখার পর সিদ্ধান্ত নিলাম, সেদিন থেকে জিদ করলাম, ড্রাইভিং শিখলাম। দোয়া করতে করতে আপনাদের এখানে চাকরি হয়ে গেল।
এরপর 6 বছরের প্রতীক্ষা সফল হলো। আমি আপনাকে সবসময় ফলো করতাম, আমি না পারলে আমার লোকেরা করতো। ব্যাস, ওই দিন বৃষ্টিতে ভিজে আপনার ওই বাড়িতে গেলেন আর আমিও সফল হলাম। তখন রুহি বলল, ছি ছি ছি, আপনি এত খারাপ। আপনি যদি গেম খেলতে ভালোবাসেন তাহলে মোস্ট প্লে হতে পারে আপনার জন্য দারুণ এক সুযোগ। এটি বাংলাদেশ ও ভারতে অন্যতম জনপ্রিয় ও নির্ভরযোগ্য গেমিং প্ল্যাটফর্ম। সাইন আপ করে পাচ্ছেন 500 টাকা welcome bonus, বন্ধুদের রেফার করে পেতে পারেন 1200 টাকা বোনাস। জন্মদিনে থাকছে বিশেষ গিফট 2000 টাকা পর্যন্ত। পিজি স্লটে দৈনিক 10% ক্যাশব্যাক বোনাস, স্পোর্টসে রিলোড বোনাস প্রতিদিন 200% পর্যন্ত, স্লট বুস্ট বোনাস প্রতিদিন 13,000 টাকা পর্যন্ত। আপনার জেতা টাকা খুব সহজেই উইথড্র করতে পারবেন। বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। পিন্ড করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপ রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন আপনার গেমিং যাত্রা। হ্যাঁ, খারাপ হতে হয়। আর খারাপ দেখে ভিডিওটি শুধুমাত্র 2 দিন রেখে ডিলিট করে দিছি। আমি চেয়েছিলাম রুহি যাতে আত্মহত্যা করে, কিন্তু সে করলো না। তাই ওর প্রেমিক রোহানকে এতদিন আটকে রেখে বিয়েটা ফাইনাল করছে, কিন্তু হঠাৎ আমার বোনটির মুখ ভেসে আসলো, তাই আর বিয়েটা করলাম না। আমি চাইলে আপনাকে বিয়ে করে আরো বেশি শাস্তি দিতে পারতাম, কিন্তু করিনি। সেই ভিডিও থেকে শুরু করে আপনার বাবা যা সহ্য করছে আর যা অপমানিত হয়েছে, এতেই আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। তখন রুহি বলল, অন্যায় করে এখন আবার সাফাই করা হচ্ছে? তখন রুহির বাবা বলল, না মা, তবুও বলবো ছেলেটি ততটা খারাপ করেনি। আমি অহংকার করে যে ভুল করছি তার মাসুলও এভাবে নিতে চেয়েছে। আমি রোহানকে আসতে বলছি, ওর সাথেই আপনার বিয়ে হবে, কারণ আমিও ভুল করছি, ভিডিও করাটা আমার চরম ভুল হয়েছে, তাই বিয়ে করে আরো ভুল করতে চাই না। আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। ওই তো রোহান চলে এসেছে। রুহি দৌড়ে ওর কাছে গেল, ওকে বলল, রোহান, শুধু শুধু তোমাকে অবিশ্বাস করছি, আসলে সব করছে ওই শয়তানটা। না শোনো, আমার বোনের সাথে যদি কেউ এমন করতো আমি কি করতাম তা আমি জানি না, তবে সবারই ভুল আছে, আমাদের দুজনেরই ভুল হয়েছে। তখন রুহির বাবা রায়হানকে বলল, আমি সেদিন যদি জানতাম তোমার বোন সন্তান সম্ভবা তবে ওদের বিয়েটা করিয়ে দিতাম, কিন্তু আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি, কারণ তোমরা অনেক গরিব ছিলে তাই মেনে নেইনি। আজ আমি হাত জোড় করে বলছি, আমাকে ক্ষমা করে দাও। তখন রায়হান বলল, হ্যাঁ স্যার, ক্ষমা করে দিয়েছি। আপনার মেয়ের সাথে আমি যা করছি আপনিও আমাকে ক্ষমা করে দিন, আর রুহি আপনিও। তখন রুহি বলল, জি না, আমি এত সহজে ক্ষমা করব না। আপনার বোন আরো কিছুদিন অপেক্ষা করতে পারতো, কিন্তু সে ওই পথ বেছে নিয়েছে, এটা তারই ভুল। আমার বাবা যা করছে আপনি আমাকে অন্যভাবে শাস্তি দিতে পারতেন, কিন্তু আপনি আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললেন। আপনার বোঝা উচিত ছিল ও আমার ছোট বোনের মতো। আমি পুলিশকে ফোন দিয়েছি, এখনই আসবে। অবশ্যই খবর দেন, আমি আমার পাপের শাস্তি মাথা পেতে নেব। রায়হানকে পুলিশ এসে ধরে নিয়ে গেল। রুহি আর রোহানের বিয়ে হয়ে গেল, এখন ওরা বাসর ঘরে। রোহান বলল, যদি আমাকে ভুল বুঝে বিয়েটা করে ফেলতে ওকে, তাহলে যে কি হতো।
রুহি বলল, বাদ দাও ওসব কথা, এ কদিনে আমি লজ্জায় মরে যাওয়ার অবস্থা। রোহান বলল, ঠিক বলছো, সব একাই তুমি সহ্য করছো আর আমি মার খেয়েছি। রুহি বলল, কোথায় কোথায় মেরেছে? রোহান বলল, এসব দেখতে হবে না, নিজে যে ওই দিন কতগুলো চড় দিলেন এটা। রুহি বলল, ওটা তো ভুল করে দিয়েছি। রোহান বলল, এখন একটু আদর করে দাও। রুহি বলল, যাহ দুষ্টু। রোহান রুহিকে জড়িয়ে ধরে বলল, কিভাবে বিশ্বাস করলে আমি তোমার সাথে খারাপ কিছু করব? আমি যে তোমাকে কত ভালোবাসি তুমি তা জানো? তখন রুহি বলল, পরিস্থিতি যেটা ছিল, কিন্তু প্রমিস করো এভাবে ভালোবাসবে আর বুকে আগলে রাখবে সারা জীবন। রোহান বলল, অবশ্যই। মেরে জান, হার লামহা তুমহে এসে প্যার করুঙ্গা। ইস, আবার হিন্দি বলা হচ্ছে। রোহান রুহিকে কিস করতে যাবে, রুহি বলল, এই দেখো কোথাও লুকানো ক্যামেরা নাই তো। আর এই ছোট্ট গল্পটা এখানেই সমাপ্ত। আর গাইস হ্যাঁ, তোমরা এখন থেকে আমার কন্টিনিউ ভিডিও চাও কিনা এটা কমেন্টে জানাইবা। আর তোমরা যারা ফ্রি ফায়ার খেলো, স্পোর্টস টুর্নামেন্ট খেলতে চাও, তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। ওইখানে আমরা প্রত্যেকদিন টুর্নামেন্ট খেলি, চাইলে জয়েন হতে পারো। লিঙ্ক আছে পিন কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশন বক্সে।